মিটিং এর আয়োজন করেছে আবু জেহেল, মক্কার মানুষদেরকে দাওয়াত দিয়েছে। আমার ভাইরা, এবং দুইটা চেয়ার নির্মাণ করেছে, চেয়ার তৈরি করেছে। একটা হলো স্বর্ণের চেয়ার আর একটা হলো রূপার চেয়ার। মিশরের বাদশাকে প্রধান অতিথি করেছে, দাওয়াত দিয়েছে। আর আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও প্রধান অতিথি করে দাওয়াত দিয়েছে। কিন্তু সময় হলো, আমার আপনার নবীকে জানাই দেওয়া হয়েছে, সময় হলো দশটা। আর মিশরের বাদশা হাবিব বিন মালিককে জানায় দেওয়া হয়েছে সময় হলো আটটা।
আব্বু মায়ের রুমে বুঝছো, ওই যে হল শোকেসটা আছে,
মিশরের বাদশা হাবিব বিন মালিক
দোতলা
আটটার সময় এসে হাজির হয়েছে।
তোমার মায়ের রুম
যথা সময়
হল শোকেসটা আছে না,
অনেক শ্রোতা এসে উপস্থিত হয়েছে।
ওই যা ওই হল শোকেসের গ্লাস খুলে খাপ
প্রধান অতিথির আসনে মিশরের বাদশা হাবিব বিন মালিককে বসায় দেওয়া হয়েছে।
ওই দোতলা ওটা নিয়ে
ওই সভার সভাপতি আবু জেহেল নিজেই নিযুক্ত হয়েছে। দশটার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছে। কয়টার সময়? দশটার সময় দাওয়াত দেওয়া হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখে যে মন দুটো চেয়ার আছে, দুটো চেয়ারে একটা আবু জেহেল আর একটা হলো মিশরের বাদশা হাবিব বিন মালিক বসা অবস্থায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে কাউকে কিছু না বলে সামনে যে বসার চেষ্টা করছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল রে, ও জিবরাইল, আমার নবী মাটিতে বসবে, মিশরের বাদশা হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসেছে আর আবু জেহেল রূপার চেয়ারে বসেছে, আমার নবী মাটিতে বসবে, এটা কেমন কথা? এটা হতেই পারে না।
তাহলে একবার ধরে
জিবরাইল, যাও যাও, ওই মিশরের বাদশা হাবিব বিন মালিকের কান ধরে টান দাও। হাবিব বিন মালিকের কান ধরে টান দিছে।
আলম আসলাম।
তখন কে রে কান ধরে টান দেয়? তাকায় দেখে, এদিক ওদিক তাকায় দেখে যে কেউ নাই, কিন্তু অথচ কান ধরে এমন জোরে টান দিছে কানে জ্বলনি শুরু হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ এখনো বসা অবস্থায়। আল্লাহ বলে, ও জিবরাইল, এক কান ধরলে হবে না, দুই কান ধরে ভালো করে টান দাও। কয় কান ধরে টান দিয়েছে? এবার দুই কান ধরে এমন জোরে টান দিয়েছে আপনার জ্বলনিতে আর ওই সহ্য করতে পারছে না, ওই উঠে যায়, ওই চেয়ার থেকে উঠে যায়, নিচে বসছে। আর যখনই নিচে বসেছে, জিবরাইল আলাইহিস সালাম রহমাতুল লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এসে স্বর্ণের চেয়ারে বসায় দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে হবে না আমার ভাইরা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল, আমার দোস্ত, আমার হাবিব স্বর্ণের চেয়ারে বসেছে, প্রধান অতিথি, আর আবু জেহেল ওই প্রধান অতিথি আমার নবীর সভাপতি হবে, এটা তো মানায় না। আমার ভাইরা, এবার আবু জেহেলের পালা। আবু জেহেলের কান ধরে টান দিছে, এক কান ধরে। তখন আবু জেহেলের এরকম খালি নড়াচড়া হচ্ছে, খালি কান হাত দিয়ে খালি বলছে কান গেল আমার। হ্যাঁ, আবু জেহেল উঠতেছে না। আবু জেহেল চিন্তা করছে ব্যাপারটা কি, আর এক কান ধরে আপনার টান দিছে, দুই কান ধরে টান দিছে, কিন্তু উঠতেছে না আপনার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, ভালো করে আবু জেহেলের কান দুটা মোলায়া দাও। ওর কান দিয়ে রক্ত বাড়ানো শুরু হয়ে গেছে, দেখা যায় না কে কান মলে দিতেছে। আবু জেহেলের পাছায় লাত্তি মেরে আপনার আগের দিকে উষ্টায় দিয়েছে। চিন্তা করে পারছেন, চেয়ারের মালিক, চেয়ারের ক্ষমতা, চেয়ারের চেয়ারে বসানোর মালিক কে, আর চেয়ার থেকে লাথি মেরে নিচে নামানোর মালিক কে? আমাদের সামনে প্রমাণ আছে কিনা? কথা বলেন না কে ভাই, রাগ করতেছেন নাকি?
আমি যে বলছি ইজ্জত দেওয়ার মালিককে, ইজ্জত কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। যখন অতিরঞ্জিত সীমা লঙ্ঘন করে তখনই আল্লাহ পাক আল্লাহ পাকের তরফ থেকে ব্যবস্থা আসে। কথা ঠিক না ব্যাঠিক? সীমা লঙ্ঘন করার কারণে আজকে দেখেন আমাদের বাংলাদেশে যেই আদালত যিনি নির্মাণ করেছেন, মুসলিম আলেম ওলামাদেরকে, নির্দোষ ওলামায়ে কেরামদেরকে ফাঁসির কাস্টে আপনার ঝুলিয়ে মেরেছে, মিষ্টি বিতরণ করেছে, নর্তকী দিয়ে নাচানাচি করেছে। আর বাংলার তৌহিদি জনতা, ইমানদার মুসলমানেরা নীরবে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি আর বিচার তুমি করো। মজলুম ওলামায়ে কেরামদের দোয়া আল্লাহ পাক কবুল করছে না? না করছে না?